এ বাপ, ভাত খেলে?
হ্যাঁ মা, দাঁড়াও, গেমটা শেষ করে যেছি।
কতক্ষণ খেলিস হয়, ভাতটা খেলে।
দাঁড়াও না গো, যেছি।
আমাকে একটা ছেলেও দিয়েছে, কোনো কথা নেই। কি বলছিস শুনতে পাচ্ছিস না?
যেছি গো, দুজনে মিলে মাথাটা খেও না তো।
ছেলে তো তো কথাই শুনছে না। এই দেখবি রে, যাবো। কে জানে ছেলেটা ভাত ভাত খেছে না কিছু না, সারাদিন ওই গেম। না, আমিও কটা ভাত খেয়ে মাঠে যাই। ওই গো রাজার মা, আমাকে কটা খেতে দাও।
হ্যাঁ দিচ্ছি। বুড়ি, তোদের ভাইকে খাবারটা দিয়ে আয়।
হ্যাঁ গেছি।
ভাই তোরা খেল, আমি খেয়ে আবার খেলছি। এই তামান্না, পানিটা ভরে এসে দে তো।
ওই মাঠে গেলাম, গরুকে ছানি গুলো দিয়ে দিবি।
ঠিক আছে আব্বা। করে ভাই আয়, সব গেম খেলবি না?
বুড়ি, এগুলো তো রান্না হয়ে গেছে।
হ্যাঁ যেছি। এ ভাই, তোকে যে আপা সানি দিতে বললো, সানিটা দিয়ে দেগা গরুকে।
আমি পারবো না, আমি সানি মানি দিতে, তুই দেখা।
ওই ওকে বলছিস কেন, তুই যা।
আমি যেতে পারবো না, ওকে বলো না।
বুড়ি, তুই যা, ও যাবে না।
ও বসে বসে গেম খেলছে, লেগে তো খারাপ হয়েছে ও।
ও বুড়ি, ও যেছে না তো তুই শুন, তুই যা।
ঠিক আছে, আমি যাচ্ছি।
আচ্ছা, ভাত খাবে কইলে বাবু, ভাতটা খেলে।
দাঁড়াও দাঁড়াও, একটু পরে গেছি।
তোকে এত ডাকছি তুই শুনতে পাচ্ছিস না? তুই খাবে কিনা বল।
আরে ছি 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 ছি, শুধু বকা, ডাকা ছাড়া আর কোনো কাজ নাই।
কি আর পাচ্ছি না, খেলে খা, না খেলে না খা। কি করবো, একটা ব্যাটা নিয়ে সুখ পেলাম না, গেমে পাগল। কি করব, গেম নিয়ে শুধু পড়ে থাকে।
কি ব্যাপার, এক ঘন্টা হয়ে গেল মায়ের কোনো সারা শব্দ নাই, আর ডাকছে না। মা, আমা, মা, আমা, কি হলো মায়ের? মা উত্তর দিচ্ছে না কেন? মা, আমা, মা, তোমার কি হলো মা? মা গো, মা গো, তুমি আমাকে ছেড়ে চলে গেলা গো মা। কোনোদিন গেম খেলবো না গো মা। মা যেছি।
আব্বুকে ডেকে আনগা। মা গো।
আব্বা কোথায় গেল? আব্বা কো? মা, আব্বা তো উত্তর দেওয়া আছে গো। আব্বা গো, আব্বা, মা পড়ে গেছে যে আর উত্তর দিতে পারছে না।
চ চ চ চ চ চ চ।
মা, মা,
ওই গো, ওই গো,
ও মা গো,
আরে তাড়াতাড়ি ডাক্তারকে ডাক।
এই আমি এক্ষুনি যাচ্ছি। ডাক্তার বাবু, ডাক্তার বাবু বাড়িতে কি আছেন? ডাক্তার বাবু বাড়িতে কি আছেন?
কে তুই? এদিকে আয়, ভেতরে আয়। বস, ও খাটের উপর বস।
না ডাক্তার বাবু, আমার বসার টাইম নেই। আমার মায়ের কি হয়েছে, শরীর- মাথা ঘুরে পড়ে গেছে।
তাই নাকি? চ চ চ চ চ চ।
দেখি কি হয়েছে।
কি হলো ডাক্তারবাবু, কি বুঝলেন?
এ আর নাই।
ও মা গো, ও মা, ও মা গো, তুমি ছেড়ে চলে গেলা গো মা, ও মা গো, তুমি আমাকে দিয়ে চলে গেলা।